দুই দিনের টানা বর্ষণে খাগড়াছড়ি মাটিরাঙ্গা সড়কের সাপমারা এলাকায় পাহাড় ধসের ঘটনা ঘটেছে। এতে 5 ঘণ্টা বন্ধ ছিল খাগড়াছড়ির সঙ্গে ঢাকা ও চট্টগ্রাম সড়কে যান চলাচল। তবে 5 ঘণ্টা পর সকাল সাড়ে 9টার দিকে সড়কের ওপর থেকে পাহাড়ের ধসে পড়া মাটি সরিয়ে স্বাভাবিক করা হয়েছে যান চলাচল। এদিকে টানা বর্ষণে নদ নদীর পানি বেড়ে খাগড়াছড়ির কিছু নিচু এলাকা প্লাবিত হয়েছে। চেঙ্গি ও মাইনী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা সদরের মুসলিমপাড়া, গঞ্জপাড়া ও শব্দমিয়াপাড়া সহ নদী তীরবর্তী কয়েকটি এলাকায় পানি প্রবেশ করেছে। বৃষ্টি অব্যাহত থাকলে আরও বেশ কিছু এলাকা প্লাবিত হওয়ার শঙ্কা রয়েছে। এছাড়া দীঘিনালা লংগদু সড়কের হেডকোয়ার্টার এলাকায় সড়ক ডুবে যাওয়ায় বন্ধ হয়ে গেছে রাঙামাটির লংগদুর সঙ্গে সারা দেশের সড়ক যোগাযোগ। পানিবন্দী হয়ে পড়েছে দীঘিনালার মেরুং বাজার। পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে মেরুং ও কবাখালী ইউনিয়নের অন্তত 20টি গ্রাম। সড়ক তলিয়ে যাওয়ায় সাজেকের সঙ্গে খাগড়াছড়ির সড়ক যোগাযোগও বন্ধ হয়ে গেছে। ফলে আটকা পড়েছে সাজেকগামী শতাধিক পর্যটক।